আর সাধারণ মানুষের জীবন যাপন, প্রাণ, মান, ইজ্জত, চাল ডাল, চাকরি রক্ষার দায়িত্ব তার নিজেরই। পুলিশ এখানে ক্রিমিনালদের প্রোটেক্ট করবে, এটাই যেন তার আচরণে এবং কথায় প্রকাশ পায়। এবং পশ্চিমবঙ্গের এত মানুষের কান এবং চোখ একসঙ্গে তো নষ্ট হয়ে যেতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক শেষ হয়ে গেছে। তিনি যে আসলে পশ্চিমবঙ্গকে কার্যত শিল্পহীন একটা রাজ্যে পরিণত করেছেন, বাংলাদেশি এবং রোহিঙ্গাদের দিয়ে ভোটার বানিয়ে তিনি ভরিয়ে দিয়েছেন এবং ভুয়ো ভোটার দিয়ে ভরিয়ে দিয়েছেন। যদি এসআইআর হয়, প্রত্যেক বিধানসভা থেকে হাজার হাজার ভুয়ো ভোটারের নাম কাটা যাবে, যে ভোটগুলো তৃণমূলরাই ওই কার্ডগুলো নিয়ে দিত, তাই তিনি সিঁদুরে মেঘ দেখছেন। তো ফলত টেনশনের জায়গা থেকে তিনি এই ধরনের মিথ্যে ভাষণ দেওয়া শুরু করছেন। ওনার নিজের এলাকায় যদি ওনার নজরদারির বাইরে চলে যায় ওনারই কথা অনুযায়ী, তাহলে হয় উনি মিথ্যে কথা বলছেন, আর নাহলে মানুষ জেগে উঠেছে, তিনি তার দলের কেউ দাঁড়ালে, এমনকি তিনি নিজে দাঁড়ালো, তার পক্ষে যে জেতা কঠিন, সেই বার্তাও কোথায় যেন একটা দিয়ে ফেললেন।
এত লোক ধরা পড়ায় তৃণমূলে ছটফটানি শুরু হয়ে গেছে। তৃণমূল কি বুঝে গেছে বাংলাদেশের ভোট ব্যাংক শেষ? বাংলাদেশ থেকে যে ভোটটা।
দেখুন, প্রত্যেকটা সময় নির্বাচনের আগে ভোটার তালিকায় এমনি সংশোধন হয়, মৃত ব্যক্তির নাম যাওয়ার নিয়ম, যারা এই বিধানসভা থেকে অন্য জায়গায় ভাড়া উঠে বা চাকরির জন্য উঠে গেছে নিয়ম, এ প্রতি বছরই ভোটার লিস্টে চেঞ্জ হয় এবং যাদের বয়স নতুন করে 18 হলো, এ আমরা সবাই জানি। কিন্তু 2002-এর পর আমার দেশের নিয়ম মেনে এখন নিবিড় ভোটার তালিকার সংশোধন বা সংযোজন চলছে। অর্থাৎ যারা মারা গেছেন, অর্থাৎ যারা বিবাহিতা হয়ে যে নারীরা অন্য বিধানসভায় শ্বশুরবাড়ি চলে গেছেন, তাদের বাপের বাড়ির কার্ড তাদের নষ্ট করতে হবে বা জমা দিতে হবে, কারণ একটি কার্ডে একজন একই জায়গায় একবারই ভোট দিতে পারবে যিনি ভারতীয়, বা যারা চাকরি সূত্রে সরে গেছে, এই ভোটগুলো যদি চলে যায়, তার সঙ্গে আমরা প্রত্যেক মুহূর্তে নানান মিডিয়ায় দেখতে পাই, আর এই গল্প নতুন করে প্রমাণ করবার নেই যে যে কোনোভাবে ফাঁক গলে যে বাংলাদেশি এবং রোহিঙ্গারা ঢুকে পড়ছে, তারা বিভিন্ন জায়গায় ধরা পড়ছে ভারতীয় আধার কার্ড বা পরিচয়পত্র নিয়ে। এরা কারা? লোকে অনেকে বলেন বিভ্রান্তি ছড়াতে যে কেন্দ্র সরকারের দেওয়া ভোটার কার্ড বা আধার কার্ড, তারা ঠিকই বলেন, কিন্তু তারা এটা জানেন না বা জেনেও হয়তো ভুল বলেন যে এলাকার জনপ্রতিনিধিরা যখন চিঠি লিখে দেন, সার্টিফাই করেন, তখনই কোনো একটা মানুষের ভোটার কার্ড বা আধার কার্ড হয়, কেন্দ্র সরকার দিতে বাধ্য হন। এই সুযোগে প্রচুর অভারতীয় অবৈধ মানুষকে, রোহিঙ্গা এবং বাংলাদেশিদের তৃণমূল দল দেশের সর্বনাশ করে এই দেশের নাগরিক বানাবার কার্ড করে দিচ্ছে। কিন্তু যারা এই দেশের নাগরিক, তিনি হিন্দু বা মুসলমান, তাদের টেনশনের কোনো কারণ নেই। এসআইআর মানে হচ্ছে 2002 সালে তার যদি নাম নাও থাকে, তার হয়তো বয়স তখন 18 নয়, তার যদি নাম নাও থাকে টেনশনের কোনো কারণ নেই। নিশ্চয়ই তিনি তো আকাশ থেকে জন্মাননি, তার বাবা মা রয়েছেন যিনি ভারতীয়, তার নাম বাবা মায়ের নাম থাকলেই হবে, বা বাবা মা যদি নাও থাকেন তার পরিবারের দাদু বা অন্য কারুর নাম থাকলেই হবে। সঙ্গে সঙ্গে তিনি ভোটার হিসাবে আবেদন করলেই গণ্য হতে পারবেন, নাম তুলতে পারবেন। কিন্তু যাদের বাবা মাই নেই, দাদু ঠাকুমাই নেই, হঠাৎ করে তিনি তো আকাশ থেকে টপকে আসতে পারেন না। তৃণমূলের ফ্যাক্টরি থেকে অবৈধভাবে তাদের যদি জন্ম হয়ে থাকে, সেটা ধরা পড়ে ভোটে হেরে যাওয়ার, এই রাজ্য থেকে বিদায় নেবার আরও দৃঢ় বন্দোবস্ত তারা দেখতে পাচ্ছেন। তাই দেশের নিয়মে, কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় বা নিয়মে এসআইআর হয় না। মাথায় রাখতে হবে যে 2002 সালে যখন পশ্চিমবঙ্গের ভোটার, আমি যদি খুব ভুল না করি, 5 কোটির মতো ছিল, 2005-এ পশ্চিমবঙ্গের ভোটার 5 কোটি মতো যখন ছিল, যখন এসআইআর হয়েছিল, তখন বাদ গেছিল 26 লক্ষ মানুষের নাম, হয় তারা মৃত বা উঠে চলে গেছে। তখন তো কোনো আন্দোলন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছিলেন সেই সময়? তিনি তো আন্দোলন চাননি, কারণ তখন শাসন ক্ষমতায় সিপিআইএম ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার পরবর্তী ক্ষেত্রে বারবার বলে যাচ্ছিলেন, মৃত ভোটার বাংলাদেশি আর রোহিঙ্গা ভোটারদের ভোটার কার্ড বানিয়ে দিয়েই তৃণমূল ভুয়ো ভোটে জিতছে। আর আজকে ক্ষমতায় চলে এসে তিনি সেই সিপিএম এর শেখানো ভোট চুরির পদ্ধতিটা আগলে রাখবার চেষ্টা করছেন এবং এমন ধরনের কথা বলছেন যেন পশ্চিমবঙ্গ আলাদা কোনো রাষ্ট্র, ভারতবর্ষের কোনো নিয়ম খাটবে না। এটা সম্পূর্ণরূপে অবাস্তব। কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা এবং প্রত্যেকটি ভারতবাসী, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক বা জনজাতি উপজাতি, তিনি তার একটি ভোট একটি জায়গায় একটি কার্ডেই দেবেন, এটাই নিয়ম। তো তাই আতঙ্ক তৈরি করতে তৃণমূল যে কথা বলছে, সেই কথা শুনে সারা বিশ্ববাসী চমকে উঠছে।
নৈহাটিতে ভোটার তালিকায় পাকিস্তানের নাগরিক, একেবারে ভোটার তালিকা দেখিয়ে অভিযোগ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কি বলবেন, কি চলছে এই বাংলায়, এখানে কি বলবেন?
দেখুন, পাকিস্তানের নাগরিক যদি ব্যারাকপুর বা এই ধরনের অঞ্চল থেকে পাওয়া যায়, এটা নিয়ে বিস্মিত হওয়ার কোনো কারণ নেই। আবার বলছি, ববি হাকিমের মিনি পাকিস্তান ভবানীপুরের খিদিরপুর বা এই অঞ্চলটাই দেখুন, পার্ক সার্কাসের জায়গায় দেখুন, যেহেতু পাকিস্তানের ভাষা, যে ভাষাটা প্রয়োগ করেন তারা, সেই ভাষা যারা আমাদের এখানে হিন্দু উর্দু মিক্স করে কথা বলেন, যারা আদি মুসলমান মানুষ তাদের সঙ্গে মিশে যায়। শুধুমাত্র আচরণগত কারণে বাহ্যিক দিক থেকে তারা দাড়ি টুপি পরেন, এই কায়দায় তারা অনায়াসে ঢুকে পড়ছেন। তৃণমূলের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে রক্ষা করে ভোটার হওয়ার জন্য অবৈধভাবে তাদের মিশিয়ে দেওয়া হচ্ছে, ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হচ্ছে। শুধু একটা নয়, বাংলাদেশি রোহিঙ্গার পাশাপাশি যে পাকিস্তানিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপদ আশ্রয়ে ঢুকে পড়ছেন, শুধুমাত্র ভোটার হতে হবে তৃণমূলের এই আশ্বাসে, তবেই তাদের অবৈধভাবে ভারতবর্ষের যে ক্ষতি, সেই ক্ষতি করবার সুযোগ দেওয়া হবে। এই তো তৃণমূলই বলবে। এই প্রশ্ন আপনারা তৃণমূলের পার্টি অফিসে গিয়ে বলুন, তারা আরো বেশি তথ্য দিতে পারবে যদি সত্যি কথা এক বিন্দু বলে তো।
তৃণমূলের বিজয় সম্মেলনীতে একাধিক বিএলও, এসআই কিভাবে হবে এই বাংলা?
দেখুন, গতকালই একজন বিএলও তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এলাকায় এলাকায় থ্রেট শুরু হয়ে গেছে। বিএলওদেরকে বলা হচ্ছে, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় ধমকি দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ইলেকশন মিটে যাওয়ার পর আপনাদের কিন্তু এখানে থাকতে হবে, আমাদের সঙ্গে কাজ করতে হবে। এটা থ্রেট, অর্থাৎ আমি যা যা বলছি ভুয়ো ভোটকে সেইভাবেই বাঁচিয়ে রেখে দিন। এবং সেই অনুযায়ী তৃণমূলের ছোট বড় বিভিন্ন নেতারা বিএলওদের থ্রেট দিচ্ছেন, কাউকে কাউকে তারা গাড়ি বাড়িও অফার করছেন। এ কথা আমার নয়, ইমিডিয়েটলি এখন একজন বিএলওর কথা, তারা যন্ত্রণার মধ্যে রয়েছেন, তারা ভুয়ো নামগুলো কাটতে গেলেই তাদেরকে বলা হচ্ছে আমরা এখানে সর্বনাশ করে দেব। আমার মনে হয়, দেখুন, বিএলওরা তারা দেশের নিয়ম মেনটেন করে কাজ করতে চান, তো তাদের ওপর যে চাপ তৈরি, শুধু তাদের ওপর না, তাদের পরিবারকেও হুমকি ধুমকি দেওয়া হচ্ছে যে তোমার বাবা, কাকা বা স্বামী বা যারা সরকারি চাকরি করে বিএলও করেন, তারা যদি তৃণমূলকে জেতাবার জন্য ভুয়ো নাম, মৃতদেহ নাম, বাংলাদেশি রোহিঙ্গাদের নাম যদি রেখে না দেয়, আমরা যা ভেজাল দিয়ে ঢুকিয়েছি, তাহলে প্রাণ বিপন্ন করব। কিন্তু ধন্যবাদ পশ্চিমবঙ্গের জনগণকে, ধন্যবাদ যারা বিএলওরা রয়েছেন, যারা শিরদাঁড়া বিক্রি করতে চাইছেন না, দেশের নিরাপত্তা বিক্রি করতে চাইছেন না, সাধারণ মানুষের ভোটটাকে মৃতদেহ আর ভেজালদের সঙ্গে মিশিয়ে দিতে চাইছেন না, তারা একজোট হয়েছেন 26-এ একটা লুটপাটিন ভেজাল ভোটিন নির্বাচনের জন্য তাদের ধন্যবাদ। দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের কোন মাটিতে কোন গাছপালা হয় সেটাই জানেন না, এটা প্রমাণিত হলো। তিনি পাহাড়ে ম্যানগ্রোভ লাগাবার কথা বলেছেন, শুধু তাই নয়, তার এই ভুল কথায়, অবৈজ্ঞানিক কথায় পুরো আমলা মহল তারাও হ্যাঁ হ্যাঁ বলল, এটাও নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এটা বয়সোচিত কারণে নয়। যদি বয়সোচিত কারণে এটা হয় তো তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে দায়িত্ব পালন করছেন সেখানেও ওই পাহাড়ে ম্যানগ্রোভের মতো করেই তিনি বিভিন্ন তার মন্ত্রীর চেয়ারে অপদার্থদের বসিয়েছেন, এটা প্রমাণিত। দুদিন পর হয়তো উনি বিভিন্ন থানাতে পুলিশের চেয়ারে তিনি হয়তো কোনো বেহালাবাদককে রাখবেন, আর পুলিশদের হয়তো নার্সের কাজে পাঠাবেন, কারণ মেয়েদের রাত্রিবেলা বেরোনো উচিত নয়, উনি বলেই দিয়েছেন। এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এই ধরনের কথাবার্তা অত্যন্ত ভয়াবহ যে একজন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তার দায়িত্ব জ্ঞান বা বোধ যদি এটা হয় তাহলে বাচ্চারাই কি শিখবে? এবার এই ভদ্রমহিলারই লেখা বিভিন্ন বই বিভিন্ন লাইব্রেরিতে যাতে মানুষ পড়তে পারে সেই বিষয়ে সরকারি ফতোয়া যাচ্ছে। আমার মনে হয় যে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাতে হবে বলে যে বক্তব্য মুখ্যমন্ত্রী রেখেছেন তা দিয়ে তিনি আসলে পশ্চিমবঙ্গ সম্পর্কে তার জ্ঞান, পশ্চিমবঙ্গের মানুষের জীবন যাপন, দুঃখ যন্ত্রণা নিয়ে তার জ্ঞান আসলে কতটা সেটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। দেখুন, দুর্গাপুরের প্রাইভেট মেডিকেল কলেজের ছাত্রীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে সর্বৈব মিথ্যে কথা বলেছেন সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রকাশ্যে প্রথম কথা বলেছেন যে রাত্রিবেলা 12টা 12:30টায় তিনি বেরিয়েছিলেন ছাত্রীটি, যা সর্বৈব মিথ্যে। সে 8টার সময় খাবার কিনতে বেরিয়েছিল, অর্থাৎ জেনে শুনে মেয়েরা বাইরে বেরিয়েছে বলেই এইরকম দুর্যোগ ঘটছে, তাই মেয়েদের এই সন্ধ্যেবেলা রাত্রের পর বাড়ির বাইরে বেরোনো উচিত নয় তিনিই বলেছেন। আবার এই কথাকে তিনি গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে আমার কথার অপব্যাখ্যা হচ্ছে। সম্মানীয় মুখ্যমন্ত্রীর কথার অপব্যাখ্যা হয়নি, ব্যাখ্যা করেছেন। পশ্চিমবঙ্গের এত মানুষের কান এবং চোখ একসঙ্গে তো নষ্ট হয়ে যেতে পারে না। দলমত নির্বিশেষে সব মানুষ যা শুনেছেন সেই কথাটাই তিনি বলেছেন। এত দ্বারা তিনি প্রমাণ করলেন যে মেয়েদের স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াবার পরিবেশ পশ্চিমবঙ্গে নেই, এবং যেহেতু দুষ্কৃতীরা তৃণমূলের সম্পদ আর 2026 এগিয়ে আসছে, পুলিশের সঙ্গে মিলে জনগণকে ভয় দেখানো, ছাপ্পা ভোট, লুট ভোটে এই ক্রিমিনালরাই যে মানুষকে ভয় দেখাতে নামবে তৃণমূলের পক্ষে ভোট করাতে, তাই ওরা রাত্রিবেলা যা খুশি তাই করবে।
তাই মেয়েদেরই সাবধান হয়ে থাকতে হবে, কারণ পুলিশ তো ক্রিমিনালের সঙ্গে থাকে। পুলিশের কাজ তো মানুষকে বাঁচানো নয়, নারীদের বাঁচানো নয়, জনজাতি, উপজাতি, আদিবাসী যে কোনো নিপীড়িত মানুষকে বাঁচানো নয়। তিনি দায় এড়াতে চেয়েছেন এবং প্রমাণ দিয়েছেন তার মুখ্যমন্ত্রিত্বে এবং পুলিশ মন্ত্রিত্বে পুলিশকে আর কেউ ভয় পায় না, কারণ তারা ক্রিমিনালের সঙ্গেই বিভিন্ন রকম কার্যকলাপে জড়িয়ে থাকে, তাই ক্রিমিনালদের এত রমরমা। এবং পুলিশ সিস্টেম বলে কোনো কিছু নেই, ওনার কথাতেই প্রমাণিত হয়েছে এবং অসম্মানিত করেছেন পশ্চিমবঙ্গের মা বোনেদের। দেখুন, সেই কামদুনির ঘটনা থেকে শুরু হয়েছে। রাজ্য সরকার তার নিজের একাধিক লয়ার পাল্টে যারা দোষী তাদের কি করে মুক্তি দেওয়ার সহজ উপায় করে দেওয়া যায়, ওই নৃশংস ঘটনার পর তার একটা উদাহরণ তৈরি করে রেখেছে। এবং তারপর থেকে একাধিক ঘটনা, ইদানিং ইতিহাসে যে ঘটনাগুলো মানুষ ভুলতে পারেননি, যেমন সন্দেশখালিতে গরিব বাড়ির মেয়েটিকে তৃণমূলের নেতার ছেলে প্রথমে শারীরিক অত্যাচার এবং তারপর মেরে ফেলা এবং তারপর উইদাউট ডেথ সার্টিফিকেট শ্মশানে পুড়িয়ে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি মঞ্চ থেকে দাঁড়িয়ে কার্যত এই নাবালিকা বাচ্চা মেয়েটির চরিত্র হনন করে বলেছিলেন লাভ অ্যাফেয়ার ছিল বা মেয়েটি প্রেগনেন্ট টেগনেন্ট ছিল, ঠিক এই কথা। এই ঘটনাগুলো প্রত্যেক মুহূর্তে জানান দেয় যে নিজে একজন নারী হয়ে নারীর সম্মানের ওপর তার উদাসীনতা কত বড়। এরপরেও একাধিক ঘটনা ঘটেছে। আরজিকরের ঘটনাটাও আমরা ঠিক দেখেছি, যখন পরিকল্পিত উপায়ে স্বাস্থ্য দপ্তর, যেটা মুখ্যমন্ত্রীর, যেটা পুলিশ ডিপার্টমেন্ট, যেটা মুখ্যমন্ত্রীর দপ্তর, এই দুটো দপ্তরের গাফিলতি, সাহায্য বা উদাসীনতায় একটা পরিকল্পিত হত্যাকাণ্ডে আমাদের ডাক্তার বোন অভয়া বা তিলোত্তমা প্রাণ হারিয়েছিল। এবং ঠিক এই সময়তে তিনি মহিলাদের ক্ষেত্রে রাত্রিবেলা কাজে না বেরোবার সরকারি নিদানও প্রস্তুত করেছিলেন। অর্থাৎ ক্রিমিনালরা তার কাজ করবে, আপনাদের সাবধান হয়ে থাকতে হবে। এক কথায় ক্রিমিনালদের এই রাজ্যেই যা খুশি করে বেড়াবার অধিকার আছে, আর সাধারণ মানুষের জীবন যাপন, প্রাণ, মান, ইজ্জত, চাল ডাল, চাকরি রক্ষার দায়িত্ব তার নিজেরই। পুলিশ এখানে ক্রিমিনালদের প্রোটেক্ট করবে, এটাই যেন তার আচরণে এবং কথায় প্রকাশ পায় এবং লাগাতার এই একই ঘটনা প্রমাণ করে।
মুখ্যমন্ত্রী বলেছেন ভবানীপুর বিধানসভায় বাইরের লোক ঢোকানো হচ্ছে নন্দীগ্রামের মতোই। কি মুখ্যমন্ত্রী এবারে হারার ভয় পাচ্ছেন ভবানীপুরে?
দেখুন, ভবানীপুর নিয়ে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, এখানে বাইরের লোক ঢোকানো হচ্ছে, তিনি ভয় পাচ্ছেন কিনা যে প্রশ্ন আপনারা করছেন, আমার মনে হয় যে এটার জিজ্ঞাসা চিহ্নর বদলে যদি দাঁড়ি টেনে দেন তো তাহলে ভালো হবে। কারণ কি? প্রথম কথা হচ্ছে যে ভবানীপুর 2021-এ আমি যেখান থেকে দাঁড়িয়েছিলাম, এই ভবানীপুরে প্রথম কথা কোনো জায়গায় নেই নতুন করে বাড়ি ঘরদোর তৈরি করবা, এ সর্বজনবিদিত। ভবানীপুরকে প্রথম থেকেই একটা মিনি ইন্ডিয়া বলা যায় কার্যত, কারণ অধিকাংশ বাঙালি মানুষ যেখানে থাকেন তার সঙ্গে একটা বড় অংশের পাঞ্জাবি মানুষ, জৈন মানুষ, মারোয়ারি সমাজের মানুষ, আরো বিভিন্ন সমাজে বিভিন্ন ধর্মের প্রচুর মানুষ সহাবস্থান করেন এবং থাকেন, এবং মুসলমান মানুষেরাও। তাদের কোথাও একটা মিনি ইন্ডিয়া এই ভবানীপুর। ভবানীপুরের যে মূল যে রাস্তা, সেই রাস্তা ধরে এগোলে আপনারা অধিকাংশ জায়গায় অবাঙালিদের দোকানপত্র দেখবেন বেশি। এটা দেখে যদি কেউ মনে করেন যে ভবানীপুর অবাঙালিদেরই জায়গা, তাহলে তারা ভুল করছেন। দোকানদারি বা ব্যবসার ক্ষেত্রে যারা অবাঙালি তারা একটু বেশি আগে থেকেই দোকানপত্র লাগিয়েছেন, তো তাই মনে হতেই পারে যে অবাঙালিরা বেশি, তা নয়, বাঙালি মানুষ বেশি। এবং সেখানে কোনো জায়গাই নেই, আর কোনো জায়গায় বাড়ি ঘরদোর তৈরি হবে বা কে আসবে বা কাউকে নিয়ে আসা হবে, সেই ক্ষমতা তো বিরোধী দল ভারতীয় জনতা পার্টির হাতে নেই। এলাকার যারা কাউন্সিলর, যারা এমএলএ, এমপি, তারাই তো লোকজন বসাবার ক্ষমতা রাখে। আর কর্পোরেশনে তারই তো মন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ জনাব ফিরহাদ হাকিম, তিনি বসে রয়েছেন। এই ভবানীপুর অঞ্চলেই তো মিনি পাকিস্তান রয়েছে, ববি হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রিয়, যেখানে বেআইনি বিল্ডিং ভেঙে পড়ে এবং এলাকার কাউন্সিলর 3 কোটি টাকার গাড়ি চড়েন, মানুষ মারা যায়, আহত হয়, অবৈধ নির্মাণ। তো এই মিনি পাকিস্তান যেখানে রয়েছে সেখানে অবৈধভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গারা ঢুকে মুসলমান সমাজের মানুষ সব থেকে বেশি যেখানে থাকে 77 নম্বর ওয়ার্ড খিদিরপুরে, সেখানে ঢুকে পড়ছে। এরা কাদের ভোট? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আতঙ্কে ভুগছেন, তার দলে নিজেদের লোককেই তার নিজের লাগছেন। তো ফলত ভবানীপুরে যদি ভালো করে দেখেন, এই 2021-এর ফলাফল অনুযায়ী চেতলা মানে ববি হাকিমের এরিয়া এবং এই খিদিরপুর 77 নম্বর ওয়ার্ড, যেটাকে ববি হাকিম মিনি পাকিস্তান বলেন, এই অঞ্চলের কিছু মানুষের ভোটের জন্য 8টা ওয়ার্ডের মধ্যে এই দুটো ওয়ার্ডের হিউজ এই ধরনের ভোটের জন্য ভবানীপুরে আমি হেরে যাই। বাকি অন্যান্য ওয়ার্ডগুলোর মধ্যে 4-5টা ওয়ার্ডে আমি জিতি, বাকিগুলোতে টক্কর দিই। ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসেবে আমি এই ভোটটি আনতে পেরেছি। যদি সেখানে নির্বিঘ্নে ভোট হতো, ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তারা বুথে বসেন, পোলিং স্টেশনে থাকেন, তাদের উপরে তাদের পরিবারকে অবধি থ্রেট করা হয়েছিল, তাদের ছেলে বা বর বা বাবার জান প্রাণ চলে যাবে। তারপরেও আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দাঁতে দাঁত চিপে কাজ করেছেন, মারধর করা হয়েছে, জীবন জীবিকা কেড়ে নেওয়া হয়েছে। তাতে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বুঝতে পারছেন যে ভবানীপুরে তৃণমূলের অবস্থা খারাপ। দেখুন, এই রাজ্যে তিনি হিন্দু আর মুসলমান হোক, তিনি যদি সুস্থ গণতন্ত্রের পক্ষে হন, চুরি জোচ্চুরি অন্যায়ের বিরুদ্ধে হন, যা খুব স্বাভাবিক কারণেই অধিকাংশ মানুষ এমনটাই, তারা কি কেউ তৃণমূলকে ভোট দিতে চাইবে? যে দল ঘুম থেকে উঠে খুন খারাপি ধমকি হুমকি আর চুরি করে, তাকে কোনো মানুষ পছন্দ করবে?